বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করতে পারে এবং বাংলাদেশের মানুষকে।
এবার বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালেন চিত্রনায়ক শাকিব খান এবং নাহিদ ইসলাম। এবছরের বন্যায় এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, যা হিসেব করে শেষ করা যাবে না। নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত মানুষেরও আশ্রয়স্থল মিলছে না। চারদিকে শুধু পানি আর পানি। এমন পরিস্থিতিতে চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল। তার শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে অনেকেই বলছিল সে কেন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছেন না। প্রকৃত অর্থে শাকিব খান যা করেন তা হাইট্রেকে করতেই বেশি পছন্দ করেন, এটা আমরা বরাবরই দেখে আসছি। অবশ্য তিনি এখনও নিজে থেকে কিছু বলেননি, অন্য সবার মতো ছবি তুলে ফেসবুকে পোস্ট দেননি। হয়তো এর জন্যই সবাই তাকে ভুল বুঝতে পারে। আমরা সবাই জানি গোপনে দান করলে তার মর্যাদা অনেক বেশি, তাই তিনি বেশিরভাগই দান গোপনে করে থাকেন। শাকিব খান তার কোম্পানি রিমা খায়ালানের পক্ষ থেকে প্রথম থেকেই সাহায্য পাঠিয়েছেন, এটা অনেকেরই অজানা ছিল, তাই তাকে অনেকে ভুল বুঝছেন। এখন সবকিছু ক্লিয়ার হয়ে গেল। দেশের এমন পরিস্থিতিতে শাকিব খান ছাড়াও নানা পেশার মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। বসে নেই উপদেষ্টা নাহিদ ইসলামও, তিনিও পর্যাপ্ত পরিমাণ সাহায্য করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।